সো গাইস কোন এক গভীর রাতে আমরা বসে বসে সিএস র্যাঙ্ক খেলতেছিলাম, তখনই দেখতে পাই আমাদের অপোনেন্টে পড়ে গেছে জাদুঘর। তোমরা তো জানো গাইস জাদুঘররা কোন ক্যারেক্টার ইউজ করে। I mean guys জাদুঘর না ভাই, জাদুঘরদের চামচা। হ্যাঁ ভাই আমি বলতে চাচ্ছি হ্যাকারদের চামচারা। হ্যাকারকে একশো বার দুশো বার রিভাইভ করার জন্য প্রতি ম্যাচের মধ্যে মানে এই ক্যারেক্টারগুলো লাগিয়ে রাখে। আমি কি সুন্দর করে দেখো ভাই একটা ডাউন করছি এন্ড এরপর ভাই ক্লিয়ার করবো না রে ভাই, দেখছো আরেকটা এসে কিন্তু ভাই এটা কামটা করলো কি,
হালায় কামটা করলো।
শালায় কামটা করলো কি?
আমার টিমমেটটা দেখতেছিলাম এখানে দুইটারে ডাউন করছে এন্ড আরেকটা কি ওরে ভাই কি করছে এখানে ডিমিটি লাগিয়ে দিয়ে ভাই তিনটা একসাথে রিভাইভ হয়ে গেছে। সো আমি এদিক দিয়ে দেখতেছিলাম আমার সামনে কিন্তু গাইস এখানে নিম আছে ভাই, যাওয়ার আগে দেখতেছি আমার একটা এডাব্লিউএম দিয়ে শট লাগিয়ে দিয়েছে। এরপর কাছে দেখতেছি কিন্তু ভাই আমার এডাব্লিউএম দিয়ে এভাবে কে মারে রে ভাই, আমার সেকেন্ডের মধ্যে আবার ক্লিয়ারও করে দিচ্ছে। ভাই রে ভাই আমাদের এখানে আছে কিন্তু আরেকটা লাস্ট প্লেয়ার এন্ড অন্যদিকে কিন্তু গাইস এনিমিরা দুইজন আছে এন্ড এখানে কিন্তু ভাই এটা কি হিসেব করে আসতে পার মারতেছে এন্ড ভাই দেখতেছি হালাই তো হ্যাকারই ভাই এখানে কিন্তু এস করে দিছে ও।
ভাই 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 চালাক। Are you শায়াক?
So ওই ম্যাচটা গাইস কে বা কারা হারছিল বা জিতছিল তোমাদেরকে সবকিছু দেখানো হবে। এন্ড এদিক দিয়ে কিন্তু ভাই আমরা ওইভাবে সিএস র্যাঙ্ক খেলতেছিলাম, আবারও কিন্তু গাইস আমাদের ম্যাচে কিন্তু এখানে হ্যাকার পড়ে যায়। হ্যাকার পড়ছে তো কিন্তু ঠিক আছে ভাই, দেখো ডিমিটি মানে হ্যাকারের সামসারা ভাই, ডিমিটি থিবা সোনিয়া নিয়ে মানে
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আমার টিমের কাছে ওই দিক থেকে মারতেছিল, আমি সুন্দর করে এসে পিছন দিয়ে কিন্তু ভাই ভাই হ্যাকারকে কিন্তু আমি ডাউন করে দিই, হ্যাকারের সামসি একটারও কিন্তু আমি ডাউন করে দিই। আরে ভাই ডিবিএফ আবার উঠে গেছে এন্ড গেছে আবারও ডাউন করছি ভাই। এখানে দেখতেছি আরো একটা আছে মানে যে ওয়াল মারতেছিল তারও কিন্তু গেছে আমরা এখানে সোনিয়া অন করে দিই ভাই। আরে ভাই হ্যাকার আবার উঠে গেছে এবং কি গাইস দেখো প্যাকই করে ফেলছে। কি রে ভাই কি শুরু করে দিয়েছে ভাই ভাই। হ্যালো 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 গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? সো গাইস তোমরা এর আগে ভিডিওটা যারা দেখছো তোমরা তো জানো ভাই আমরা আমাদের একটা সাবস্ক্রাইবার আইডিতে খেলে ওরে কিন্তু গাইস গ্র্যান্ড মাস্টারের মধ্যে তুলে দিয়েছিলাম। আর ওর আইডিতে গাইস যখন খেলতেছিলাম তখন কিন্তু ভাই বেশ কয়েকটা কিন্তু ম্যাচ আমাদের সাথে এমন হয়েছে যে অপোনেন্টে কিন্তু গাইস প্যান লুজার পড়ছিল, কিন্তু গাইস প্যান লুজারের বডিগার্ড চামচারা ভাই যে ডিমিটি থিবা সোনি ক্যারেক্টার ইউজ করে ভাই আমাদেরকে এত পরিমাণ অত্যাচার করছে যে ম্যাচগুলো ভাই তোমাদেরকে না দেখিয়ে আর থাকতে পারলাম না। প্রথম শুরুতেই তোমাদেরকে আমি হালকা ঝাঁকানাকা দেখাইছি ম্যাচগুলোর। সো আশা করি পুরো ভিডিওটা দেখলে কিন্তু অনেক মজা পাইবা ভাই, যে পরিমাণ অত্যাচার করছে আমাদেরকে। এদিক দিয়ে কিন্তু গাইস একটা এনিমি ছিল, তার কিন্তু আমি দেখো সাইড দিয়ে কুপাইয়ে কুপাইয়ে ভাই সোনিয়ন করি ভাই। এরপরে ভাবছি না এখানে ভাই আর দুই একটা শট দিয়ে তার ক্লিয়ার করে দিব, বাট তখনই ওর টিমমেট কিন্তু এসে দেখো আমারে ডাউন করে দিছে এবং কি ভাই ডিমিটি লাগিয়ে ওর সেকেন্ডের মধ্যে রিভাইভও করে দিছে। তো আমরা জানতাম কিন্তু গাইস এখানে আমাদের অপোনেন্টে হ্যাকার আছে। সো আমি কিন্তু গাইস সেই জন্য মানে ট্রাই করতেছিলাম আমরা প্রথম দুইটা রাউন্ড যে করে হোক না কেন আমাদেরকে ভিক্টোরি করতে হবে। মনে করো গাইস এখানে যদি আমাদেরকে ম্যাচটা ভুইয়া করতে হয় আর কি। সো এদিক দিয়ে এনিমিটা কি করে লাস্ট এনিমিটা দেখো ভাই, ওখানে কিন্তু তার দুইটা টিমমেট ডাউন ছিল, সেখানে সে কিন্তু ভাই মরে ধরে হলো ভাই ডিমিটিটা চালু করে দেয় এন্ড আমাদের টিমমেটের অবস্থা দেখতে পাচ্ছ বাইরে ভাই কেমনে জানি না ওরা ভাই সাইড ছিল ভাই, সেজন্য কিন্তু রাউন্ডটা বের করতে পারছে না, হলে কিন্তু পারতো না। সো এদিক দিয়ে কিন্তু গাইস কোনো প্রকার আমরা হ্যান ত্যান করে প্রথম রাউন্ডটা ভিক্টোরি করে ফেলি। আর দ্বিতীয় রাউন্ডের মধ্যে গাইস আমরা এখানে ওরা দৌড়া রাশ করতেছিলাম, কারণ জানো তো ভাই ওরা কিন্তু প্রথম রাউন্ডের মধ্যে সোনিয়া ডিমিটি থিবা এগুলো ইউজ করে ফেলছে। আমরা যদি এখানে গাইস দ্বিতীয় রাউন্ডের মধ্যে ওরাই দৌড়া রাশ করি মনে করো ওগুলো গাইস এখন অ্যাক্টিভেট হবে না, ওদের ক্যারেক্টার ম্যারেক্টার এগুলো আর কি।
দেখো এরপরে কিন্তু ভাই বলতে না বলতে এখানে কিন্তু ভাই ডিমিটি লাগিয়ে দিছে, কিন্তু পারান্ত আমি এদিক দিয়ে ভাই পরে গেছিলাম, আমার টিমমেটরা উঠে উঠে দেখি ভাই সবগুলোকে লেটা পেটা করে দিছে মেরে। আর আসল খেলা শুরু হবে কিন্তু গাইস এখন থেকে, কারণ ভাই জানো ওরা কিন্তু এখন হ্যাকারে কিন্তু এখনো ভাই স্নাইপার পায় নাই। হ্যাকার স্নাইপার পাইলে কিন্তু ভাই এই রাউন্ড থেকে ম্যাচ শুরু করে আমাদেরকে। তো আমি তো তোমাদেরকে ভাই অগ্রিম বলে দিচ্ছি, কারণ ভাই আমরা তখন কিন্তু জানতাম না। প্রথমত গাইস আমি এদিকে যাইতেছিলাম, দেখো ভাই দেড়শো কিন্তু আমরা লাগাই দিচ্ছে। আর আমি এদিক দিয়ে কিন্তু মেডি করতে করতে দেখি ভাই আমাদের আরেকটা টিমের দুই নাম্বার যেটা ভাই আমার পিছনে পিছনে আসতেছিল, তারা তো ভাই ডাউন করে দিছে। এন্ড গাইস আমাদের চার নাম্বার টিমমেটটা কিন্তু ক্লিয়ারও করে দিছে। হ্যাকারটা কিন্তু গাইস অনেক চালাক হ্যাকার ছিল।
তো কবে ভাই?
ওটা pro hacker, pro hacker, hacker কয়টা?
নতুন বিষয়। সম্রাট সম্রাট পিছে বয়া বা লাফ দিয়ে লাফ দিয়ে মারতেছেন আলী ভাই।
না হ্যাকারের চামচা রেপ করতে আসছে, বুঝছো? আরে রে, এ হ্যাকার মাইরা দিছে আমার ওখান থেকে। দেখো হ্যাকার কি হিসেব করে ভাই তার টিমমেটের ব্যাকআপ দিচ্ছে।
ভাই হ্যাকার অনেক চালাক, কয় কি তোমরা সামনে সামনে যাও, আজ দাও, আমি পিছন দিয়ে যাচ্ছি ভাই।
এই যে এখন রাশ দিতেছে ও, দেখো। ভাই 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 চালাক।
ও তো হ্যাকারের হিসাব বুঝছি ভাই, হ্যাকারের হিসাব বুঝছি।
Are you শায়ার?
এবার হ্যাকারের হিসাব বুঝা দিন, দাঁড়ান।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
হ্যাকারটা কিন্তু গাইস অনেক চালাক হ্যাকার ছিল, মানে ওখান থেকে লং থেকে প্রথমত গাইস তার টিমমেটরা মানে মনে এই যে দেখো বাইরে ভাই যাওয়ার আগে আমাদের দুইটা টিমমেটরে আবার ডাউন করে দিছে। আর কিছুক্ষণ আগে আমাদের তামিম বলতেছিল ভাই হ্যাকারটা এবার সায়া লমু ভাই, তার আগে সায়া দিছে হ্যাকারে ভালো করে। হ্যাকার গাইস এদিক সরি এটা কিছু গাইস হ্যাকারের টিমমেট বাইরে ভাই হ্যাকারে কিন্তু দেখো ভাই আমরা মাইরে দিছে। হ্যাকারের টিমমেট ভাই দেখছো, মানে হ্যাকারটা কিন্তু ভাই এক কথায় বলতে গেলে এখানে অনেক চালাক হ্যাকার ছিল। সে কিন্তু তার টিমমেটরে বলে রাশ করার জন্য, সে কিন্তু এই সুযোগে কিন্তু আমরা কভার থেকে বের হইলে ভাই ওখান থেকে দিয়ে দেয় বলতে পারো ভাই। সে যে দেখো দেখো ভাই এক কথায় ভাই বলতে গেলে কিছু বলার নাই, সে কিন্তু এখানে ভাই বারবার আমাদেরকে মারতেছিল।
দেখো দেখো, ওয়াও ওয়াও।
অন করে দেন। আরে
সো গাইস তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক দাও না ভাই তাড়াতাড়ি লাইকটা করে দাও, না হলে মনে করো হ্যাকার আমার আবার মেরে দিবে। যে দেখতেছো তোমরা লাইক দাও না তাই কিন্তু আমার কিন্তু হ্যাকার মেরে দিছে। তোমরা যদি লাইক দিতে আজকে ভিডিওতে তাহলে কিন্তু ভাই হ্যাকার আমাকে মারতে পারতো না।
শয়তানের।
সো গাইস মজা করতেছিলাম আমি জাস্ট। আর হ্যাঁ গাইস তোমরা যারা যারা ভিডিও তো দেখতেছো বাট এখন ভাই ভিডিও লাইক করো নাই ভাই, বড় করে সব একটা একটা করে লাইক করে দাও, ছোট করে দিলে কিন্তু হবে না, বড় করে লাইক দিবা। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো ভাই বড় লাগবে নাকি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল সেট করে রাখো। এই সম্রাট হ্যাকারটা কিন্তু ভাই খুব ডেঞ্জারাস হ্যাকার ছিল, মানে এক কথায় বলতে গেলে ভাই কিছু বলার নাই ওর ব্যাপারে। যে দেখো আমি এদিক দিয়ে কিন্তু ভাই বের হইছি, আমি কিন্তু হ্যাকার কোথায় ওটাও জানি না। আমাদের টিমমেটটা কিন্তু ওখানে কিন্তু ফাটাফাট ফাইট করতেছিল, আমি কিন্তু সেজন্য বের হইছিলাম ভাই। এদিক দিয়ে কিন্তু দেখি ভাই কোথা থেকে আমার দেড়শো লাগিয়ে দিছে, আবার এখানে দেখি ভাই আমাদের কিলারে মেরে ভাই ক্লিয়ারও করে দিছে। মানে ভাই কি যে কইতাম তোমাদের ভাই, লাস্ট টাইম আর কিছু করার ছিল না, আমি একাই ছিলাম। আমাদের লাস্ট টিমমেট কিন্তু তামিম বাকি ছিল, তারও কিন্তু গাইস এখানে হ্যাকার উপর পালাকা পেয়ারা করে দেয়। আর তোমরা একটু এখানে তামিম থেকে শোনো মানে হ্যাকারটা কিভাবে বা কোথা থেকে কোথা থেকে মারতেছিল।
ভাই হ্যাকারটা বেড়ার পিছে, তারপরে বাক্সার পিছে, মানে এমন জায়গাতে মারে যে কভার নিয়ে নিয়ে, বুঝলেন?
সব বুঝছি বুঝছি, ওর খেলা বুঝছি।
কভার নিয়ে নিয়ে আলা অনেক চালাক।
আর গাইস হ্যাকারটা কিন্তু অনেক চালাক হ্যাকার ভাই, এসে হ্যাকার না। দেখো আমি কিন্তু ডাবলের উপরে একাই ছিলাম, কিন্তু আমার উপর ওরা রাশ দিতেছিল না, ওরা গাইস কোনো প্রকার রিস্ক নিতে চাইছিল না। আমি যখন নিচে নামি তখন কিন্তু গাইস এদিক দিয়ে এসে কিন্তু হ্যাকারটা আমার দেয়, আর এখানে কিন্তু হ্যাকারটা থ্রি বল কিল করছিল। আর কিন্তু এভাবে গাইস আমরা এখানে তিনটা রাউন্ড হেরে যাই। আর এই রাউন্ডের মধ্যে গাইস আমি কি করি, আমাদের টিমমেটদেরকে স্নাইপার প্লেয়ারদেরকে কিন্তু গাইস স্নাইপার কিনে দিই। ভাই আমার কাছে ভাই শুধুমাত্র ভাই গ্যানেট ক্যারেক্টার ছিল না বলে, না হলে মনে করো ভাই হালাইদেরকে ভাই গ্যানেট দিয়ে আমি উড়িয়ে দিতাম। কিন্তু গাইস তোমরা তো জানো আমরা যখন আমাদের সাবস্ক্রাইবার আইডিতে গতকাল খেলতেছিলাম, আমি তোমাদের জন্য কিন্তু ক্যারেক্টার টেস্ট করতেছিলাম, যার জন্য কিন্তু গাইস আমি গ্যারেট ক্যারেক্টার নিয়ে কিন্তু খেলতেছিলাম না। এদিক দিয়ে কিন্তু দেখতে পাই আমাদের টিমমেট কিন্তু একটা ডাউন করছে, আমি কিন্তু গাইস ওই বরাবর রাশ করতেছিলাম, মানে গাইস রাশ করবো না, হালকা পাতলা দিক দিয়ে কিন্তু ভাই ওয়াল টল ভাঙার চেষ্টা করতেছিলাম আর কি। এন্ড এভাবে দেখতে দেখতে দেখি যে ভাই এম এ টু বি দিয়ে কিন্তু গাইস হ্যাকারটারে কিন্তু আমাদের নবিতে ডাউন করে দেয়। এরপর গাইস ওখানে রাশ করে দেয়, আর এদিক দিয়ে কিন্তু ভাই এটা সোনিয়া অন করে দিই ভাই। তারপর ওখানে শান্তি নাই ভাই, দেখছো না ডিমিটি টিমিটি সোনিয়া, এদিক দিয়ে ভাই হ্যাকারটা কিন্তু গাইস আবারও ডাউন করে দেয়। আমি তাড়াতাড়ি ভাই এখানে হ্যাকারটারে কোনো প্রকার ক্লিয়ার করে দিই। আর এভাবে কিন্তু গাইস জানি না ভাই কেমনে কেমনে ভাই আমরা এই রাউন্ডটা বের করছি ভাই, আল্লাহ জানে। তো এখানে কিন্তু গাইস আমরা অনেক কষ্ট মষ্ট করে কিন্তু ভাই ম্যাচটা কিন্তু ভাই তিনে তিনে করি। আর এদিক দিয়ে যাইতে না যেতে দেখি ভাই তামি বলতেছিল হ্যাকার ডাউন।
Hacker knock, hacker knock.
তো আমি তো গাইস এখানে ডাইরেক্ট না দাঁড়িয়ে কিন্তু ভাই ডাইরেক্ট রাশ করে দিতেছিলাম। এখানে কিন্তু একটা ড্রাগন ফিনিশ মেরে দিই ভাই রে ভাই, সবগুলো কিন্তু ভাই একারে চামচা মামচা সবগুলো ভাই চল্লিশ চল্লিশ ছত্রিশ করে ড্যামেজ খাইছে। আর এদিক দিয়ে কিন্তু ভাই আমরা ওখানে উড়াই ধুরাই সবাই মিলে কিন্তু গাইস গ্রেনেড হামলা করতেছিলাম আমাদের টিমমেটরা। আমি কিন্তু এদিক দিয়ে মোকো দেখতেছিলাম একটা এনিমি আসতেছিল, তখন গাইস আমি এদিক দিয়ে দেখতে পাই কার হচ্ছে। প্রথমত গাইস দেখো আমি একটা এখানে কিন্তু ডাউন করে দিই, এরপরে কিন্তু গাইস এখানে হ্যাকারটা ছিল, হ্যাকারটারও কিন্তু আমি এখানে ডাউন করে দিই। তাড়াতাড়ি ভাই আগে হ্যাকারটা ক্লিয়ার করতে হবে। বাইরে ভাই হ্যাকারের চামচারা কিন্তু ভাই এখানে আরো তিনটা আছে ভাই রে ভাই, হ্যাকারের ভাই চামচাগুলো তিনটা মিলে আমার যে ধরা ধরছে রে ভাই, বলতেছে যে দাদা গেমিং তুরাজকে খাইছি আমরা, আমাদের বসকে মারলি। তো যাই হোক গাইস ওরা আমাকে কি খাবে, আমার টিমটা কিন্তু ভাই ওদেরকে ভালো করে খেয়ে দিছে।
Hacker down, hacker down.
Knock. Clear. ওই।
আরে রে তিনটার সামনে ফেসে গেছি। এ খেলো ইজি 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 খেলো। নোবিতা তামিম তামিম নোবিতা মরে গেছে। কাকাশি খেলো, সরি কাকাশি। এ ভাই সুন্দর সুন্দর, আমি সবকিছু বকে ফেলতেছি। কাকাশি নোবিতা তামিম।
যাই হোক গাইস আমরা কিন্তু এভাবে খেলতেছিলাম। আর এদিক দিয়ে কিন্তু ভাই আমরা এগারোটার মতো স্ট্রাইক করে কিন্তু ভাই ডাবল প্লাস নিয়েছিলাম তখন আর কি। সো এই ম্যাচে যে হ্যাকারটা পড়ছিল এই হ্যাকারটা কিন্তু গাইস গত ম্যাচের হ্যাকারটার কিন্তু আব্বা হ্যাকার ছিল। তো কেন গাইস আমি এই কথাটা বললাম, তোমরা কিন্তু গাইস পুরো ম্যাচটা দেখলে বুঝতে পারবা। সো ফার্স্ট ওয়াজ গত ম্যাচের মতো কিন্তু গাইস এই ম্যাচে হ্যাকারও কিন্তু গাইস চামচারা কিন্তু ডিমিটি থিবা দুনিয়া নিয়ে কিন্তু চলে আসছিল। আহারে আমি কিন্তু ভাই এই প্লেয়ারটার কাটানা দিয়ে কিন্তু মারতে গেছিলাম, বাট পিছন থেকে কিন্তু গাইস আমার এখানে আরেকটা প্লেয়ার এসে কিন্তু ডান করে দেয়। আর অন্যদিকে আমাদের আরেকটা প্লেয়ার এখানে বসে বসে ঘোড়ার ডিম পাড়তেছিল, আর অন্যদিকে আরেকটা কিন্তু এখানে মরতেছিল।
ऐसे मुंडी हिलाओ और बोलो अच्छा है अच्छा है।
আর দেখতেছিলাম আরেকটা কিন্তু এখানে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলতেছিল। দেখা যাক গাইস ওয়ান ট্যাপ দিতে পারে নাকি গাইস সাইকে দেয়। ওরে ভাই পিছনে দেখতেছি অলরেডি একটা রে ভাই ওয়ান ট্যাপ মারছে। ভাই ভাই আমি মনে করছি আর ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ মারে না ভাই, মারতে পারে না আমার মতো। বাট এখানে মেডিকেট করতে গিয়ে দেখি ভাই আমাদের প্রো প্লেয়ারকে কিন্তু এনিমি এসে ডান করে দেয়। আর এখানে কিন্তু ভাই যে প্লেয়ারটা কিন্তু আমাদের ঘোড়ার ডিম পাড়তেছিল সে এখানে লাস্ট টাইম মারছিল, বাট কোনো লাভ নাই। সো প্রথম রাউন্ডটা কিন্তু গাইস আমরা এখানে এভাবে হেরে গিয়েছিলাম। আর দ্বিতীয় রাউন্ডের মধ্যে এই জায়গার মধ্যে এসে ভাই আমাদেরকে পুরোপুরি ভাই সারপ্রাইজ দিয়ে দেয়। এই যে সারপ্রাইজ দেওয়া কিন্তু ভাই শুরু হয়েছে। প্রথমত আমাদের তামিমরা কিন্তু এখানে এনিমিটা ডাউন করে দেয় হ্যাকারটা আর কি, এন্ড এডব্লিউএম দিয়ে কিন্তু ভাই আমাদের আরেকটা প্লেয়ারকে ডাউন করে দেয় ভাই। ফুল স্কোয়াড এই যে তিনটা প্লেয়ার শেষ, হ্যাকার এবং কি গাইস হ্যাকারের সামসা বডিগার্ড যা আছে ফুল স্কোয়াড কিন্তু ভাই এদিক দিয়ে আসতেছিল। এন্ড গাইস এখানে কিন্তু আমি ছিলাম লাস্ট প্লেয়ার এন্ড হ্যাকারটা আবার ভাই সোনি অন করছিলাম আমি, কিন্তু পরন্তু আমাদের আর রেহাই হইলো না।
খতম।
এখানে কিন্তু ভাই আর কিছু করার নাই আমার, আমি কিন্তু ভাই হ্যাকারের সোনি অন করছিলাম বাট এরপর রিহাই পাই নাই। সো এরপর রাউন্ডের মধ্যে ভাই খালাম্মা একটা আবার অনেক জোরে সোরে স্নাইপার চালাতেছিল। দেখতেছো প্রথম শুরুতে আমরা অলরেডি দেড়শো দিয়া দিছি এন্ড গাইস এদিক দিয়ে কিন্তু আমার আর মাত্র চার হেলথ। এরপরে কিন্তু ভাই আমরা কিন্তু ভাই খালাম্মার সে লেভেলের এ ভাই মনে করছি চার এসপি দিয়ে খালাম্মাটার ভাই ডাউন করে নিজের অডিয়েন্সদের কাছে হিরো সাজবো, বাট এখানে তো ভাই আমার টিমমেটের কামটা কি করলো, ওই দিক থেকে দেখতেছো ভাই হ্যাকারটা মানে এম করে আছে যে মানে দাদা গেমিং একটু বের হোক, কিন্তু ভাই আমি আর এসপি নাই, আমি আগে মেডিকেট করে নি। সো লাস্টে দিয়ে আবার দেখতেছি বাইরে ভাই হ্যাকারটা কিন্তু ভাই আমার সামনে, এই যে দেখো দেখো ভাই একচল্লিশ একচল্লিশ কিন্তু ভাই দুইটা পড়ছে। আমরা আছি এদিক দিয়ে কিন্তু দুইজন, আমি আছি এন্ড এদিক দিয়ে কিন্তু আমাদের তামিম আছে। তামিম কিন্তু গাইস ওই পাশ থেকে মারতেছিল, আমি কিন্তু গাইস এখানে কিন্তু দাঁড়িয়ে আগে হোল্ড করতেছিলাম, ওদের পজিশন দেখতেছিলাম। সো ওই মুহূর্তে কিন্তু গাইস আমি পিছন দিয়ে কিন্তু রাশ করে দিই এন্ড এখানে কিন্তু হ্যাকারটা ডাউন, হ্যাকারের সামসি একটা ডাউন, ভাই ডিমিটটি লাগাই দিছে ভাই, আবার উঠছে ভাই, আবার দুটোটারে ডাউন করছে ভাই। এদিক দিয়ে কিন্তু সামসা আরেকটা আছে গাইস, ওইটারও সোনি অন করে দিছি, বাট এদিক দিয়ে হ্যাকারটা আবার উঠতে গেছে প্যানেল ইউজারটা। এবার দেখতেছি ভাইরে ভাই প্যাকই করে ফেলছে ভাই। আমি যখন প্যাকের উপরে ভাই রে ভাই কয়বার ডাউন করছি তোমরা একবার কমেন্ট করে জানাও ভাই রে ভাই। ডাউন করতে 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 ভাই রিলোড নিতে নিতে আমার গানের অবস্থা বারোটা বাজে গেছে। আর এদিক দিয়ে ভাই মানে ওখানে রিঅ্যাকশন গুলো দিতে গিয়ে আমার মাথা ব্যথা করতেছে। তো যাই হোক আমরা কিন্তু ভাই রে ভাই এইভাবে এখানে কিন্তু তিনটা রাউন্ড হাইরা গেছি। আর গাইস এখানে কিন্তু ভাই আমাদেরকে যে করে হোক না কেন ম্যাচটা জিততে হবে। আমি আমার টিমমেটদেরকে বলতেছিলাম ভাই রে ভাই সবাই ভালো করে খেলো, আর আমিও কিন্তু গাইস এখানে আমি ইউপি নিয়ে নিলাম। এন্ড যে করে হোক না কেন গাইস আজকে আমাদের মনে করো হ্যাকারের সামসা সামসি যা আছে কিন্তু ভাই রে ভাই ওদেরকে মেরে লেটা বেটা করে কিন্তু ভাই আমাদেরকে ম্যাচটা কিন্তু বুইয়ে আনতে হবে। আর এখানে কিন্তু ভাই আমাদের অপোনেন্টে কিন্তু ভাই রে ভাই মেয়েও পড়ছে, সেজন্য কিন্তু আমি বলতেছি সামসি, ঠিক আছে, আর ছেলে পড়লে মনে করো চামচা বলতাম। তো এখানে কিন্তু গাইস আমি দাঁড়িয়ে কিন্তু আগে হোল্ড করতেছিলাম ভাই রে ভাই। আর যেটা বলতেছিলাম আমার কাছে কিন্তু গাইস তখন গ্রেনেড ক্যারেক্টার ছিল না, এলেট আলভারো ক্যারেক্টার। মনে করো ভাই গ্রেনেড ক্যারেক্টার নিয়ে না খেলার সবচেয়ে বড় ভুল আমি কিন্তু ওদিনই করছিলাম। ভাই ভাই এইসব হ্যাকাররা কিন্তু একটু বেশি উঠতেছিল। আমি গেছি এদিক দিয়ে এসে সুন্দর করে দেখো না ভাই ইয়ারড্রপটা লুট করে ফেলতেছিলাম। তো অন্যদিকে কিন্তু গাইস আমার টিমমেট একটার উপরে কিন্তু ভাই রেড উঠছিল। বাইরে ভাই এখানে কিন্তু এনিমিরা হামলা করা শুরু করে দিছে। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ আমার এসপি চলে গেছে ভাই, গ্রেনেড দিয়ে ডাউন করে দিছে। যেটা গাইস কিছুক্ষণ আগে আমি তোমাদেরকে বলতেছিলাম, দেখো রে ভাই রে ভাই এনিমিরা এখন আমারে উল্টে মারে কেন যে ভাই আমি দাদা গেমিং গ্রেনেড নি নাই। ওর রে ভাই দেখতেছো আমাদের একটা টিমমেটকে ডাউন করে দিছে, ওরা কিন্তু ভাই ওখানে উপরে চলে গেছে সবাই।
আর ভাই হ্যাকার মেকার ভাই কি মারতাছে,
কি খেলবো বল, আমি গ্রেনেডটা এনে নি ওরা কাঁকা করতেছে ভাই। দাঁড়া ইমেজ পরে আমি গ্রেনেড
আরে
আল্লাহর নামে দিয়া দিছি।
আরে হ্যাকার ভালো, হ্যাকার
সো গাইস এখানে কিছু করার ছিল না, আর ভাই আমরা এই ম্যাচটা হেরে গেছি। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, বাট লাস্ট ম্যাচটা ভাই আমরা হেরে গেছি চার শূন্য খেয়ে ফেলছি। যারা ভিডিওটা লাইক করো ভাই বড় করে একটা লাইক করে দাও, ঠিক আছে? আমি এটা ভুলে পরে বসাই দিছি। এই যে দেখতেছো আমাদের তখন কিন্তু ভাই দুশো পনেরো স্টার ছিল, আর ওইটা ছিল দুশো ছিয়াশি স্টার ম্যাচটা। ওকে সো গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে সুস্থ থাকবে। যারা ভিডিওটা লাইক করো না ভাই বড় করে লাইকটা করে দাও, এন্ড ভাই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর গাইস আমরা কিন্তু আমাদের সেকেন্ড চ্যানেলের মধ্যে ভাই ভিডিও আপলোড করছি, তো সবাই কিন্তু অবশ্যই ওইটাও দেখে আসবে, এবং কি চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো ভাই ওইটাও সাবস্ক্রাইব করে রাখবা। ওকে গাইস, সো গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।